naldanga র হালতিবিলে সাবমার্সিবল সড়কের ধারে পড়েছিল অজ্ঞাত ব্যক্তির রক্তাক্ত মরদেহ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর naldanga র হালতিবিলের মধ্য থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের অজ্ঞাত এক ব্যক্তির রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকালে উপজেলার হালতিবিলের খোলাবাড়িয়া হালতি গ্রামের দিকে যাওয়া সাবমার্সিবল সড়কের ধারে থেকে ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়। এর সত্যতা নিশ্চিত করে naldanga থানার officers in charge O C Mustafizur Rahman জানান, শুক্রবার সকালে হালতিবিলের খোলাবাড়িয়া ও হালতি গ্রামের মধ্য দিয়ে যাওয়া সাবমার্সিবল সড়কের ধারে ওই অজ্ঞাত ব্যক্তির রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে ওই মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। পরে ময়নাতদন্তের জন্য মরদেহটি Natore সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। ওসি আরও জানান, প্রাথমিক সুরতহালে মৃত ব্যক্তির শরীরে নানা আঘাত ও জখমের চিহ্ন পাওয়া গেছে। তাকে হত্যা করা হয়েছে এটা নিশ্চিত। ধারণা করা হচ্ছে তাকে হত্যা করার পর স্থানে ফেলে রেখে গেছে অথবা ঘটনাস্থলেই তাকে হত্যা করা হয়ে থাকতে পারে। মৃত ব্যক্তিটি হয়তো অটোরিকশা চালক কিংবা মোটরসাইকেল আরোহী হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তার অটোরিকশা কিংবা মোটরসাইকেলটি ছিনিয়ে নিতেই দুর্বৃত্তরা তাকে হত্যা করে স্থানে ফেলে রেখে গেছে। কারা কী উদ্দেশ্য, কখন কিভাবে হত্যা করেছে তা উদ্ঘাটনের চেষ্টা চলছে। পাশাপাশি মৃত ব্যক্তির নাম পরিচয় শনাক্তের চেষ্টাসহ আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান naldanga থানার O C. Shila Akter, desk report, channel A news.
এসে দেখলাম যে এখানে এই লাশটা পড়ে আছে। এখন কে কোথায় কিভাবে মারলো, হ্যাঁ, আর এখানে মনে হয় মারছে। বিষয়টা হচ্ছে যে দেখলাম যে চোখ নাই, কোপ আছে মাথায়। এখন।
এসে দেখি যে এখানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, একেবারে পানির মানে ধারেই, জমির হচ্ছে যে রাস্তার সাথে পানি আছে এখানে। আমরা এসে দেখতেছি এখন শত্রুতা নাকি অন্য কোনো কারণে, হ্যাঁ, এবং চোখ নাই এবং মাথায় হচ্ছে যে অনেক আঘাত করা হয়েছে আর কি।
হচ্ছে যে হচ্ছে যে এখানে একটা লাশ পড়ে আছে। তো এখন আমরা তো মা জাতি কও, এখন শুনে থাকতে পারলো না, তো করছি যাই তো একটু দেখে আসি তো কোন মায়ের ছাল এইভাবে কে এই করলো, সেই জন্য আমরা আসনু বাবা। সব মেলা গ্রামের সব মহিলারা, ছেলেরা, পুরুষেরা সব আসলো।
সাতটার সময় উঠে এসে এসে দেখি যে এখানে এসে মানুষের ভিড় জমে আছে আর একটা লাশ পড়ে আছে।
দেখলাম যে মাথার এখানে কোবাইছে, চোখের এখানে কোবাইছে, মানে এক কথায় প্রমাণ হাইড করার জন্য মুখ চোখ জখম করে দেওয়া হয়েছে, যাতে কেউ বুঝতে না পারে যে আসলে এটা কে, ডকুমেন্ট কোথায়। না, চোখটাও এই বাম চোখ মনে হয় নাই।